আসসালামু আলাইকুম, Purnima curtain park আবারও আপনাদের welcome. ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আবার। হ্যাঁ, ছয়টা ডিজাইনের খুব চমৎকার চমৎকার কয়েকটি কালারের মধ্যে কয়েকটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের যে বেডশিটগুলো আমি দেখাচ্ছি খুবই চমৎকার, তো কালার কম্বোগুলো এত সুন্দর, এই যে দেখুন খুবই চমৎকার। এটা হচ্ছে নিচের পাড়টা, এটা হচ্ছে নিচের পাড়। তো প্রত্যেকটা চাদরই কিন্তু খুবই চমৎকার। যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন চাচ্ছিলেন যে টুইল কটনের আছে কিনা আমাদের আমাদের কাছে, তো আমরা এখন সবাইকে টুইল কটন দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনও যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেডশিটগুলো, প্রত্যেকটা বেডশিটই খুবই চমৎকার। এগুলো মার্কেট সব বা মার্কেট অথবা যে কোনো পেজে পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়। আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদের একটা সেরা অফারে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা যারা ফুল পিকচার দেখতে চাচ্ছেন আমাদের ইনবক্স করবেন, আমরা ফুল পিকচার দিয়ে দিব। এটা দুটা কালার, সেকেন্ড কালার হচ্ছে এটা, খুবই চমৎকার। এ দেখুন এত সুন্দর বেডশিটগুলো, যা সামনাসামনি দেখলে আরও পছন্দ হবে আপনাদের। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার এগারোশো এক হাজার পঞ্চাশ, আর অফার দিয়ে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই অফারটি থাকবে মাত্র সাত দিনের জন্য। এটা দুইটা কালার, খুবই চমৎকার। এই যে দুইটা কালার পাশাপাশি রেখে দেখাচ্ছি আমি আপনাদের। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পিওর কটনের চাদর পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। প্রত্যেকটা চাদর হচ্ছে বড় বিছানার জন্য। এটা হচ্ছে আরেকটা বরফি ডিজাইন, খুবই চমৎকার। এটার কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে পেস্ট, একটা হচ্ছে পিচ কালার। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা বেডশিটগুলি পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে মমটেক্সের চাদর, একশো পার্সেন্ট কেউ কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি। তো যারা বড় বিছানার জন্য বেডশিট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেডশিটগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু মমটেক্সের চাদর। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বেডশিটগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অফারের জন্য অফারটা খুবই সীমিত। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।